চিত্রা হরিণ, যা এখন অনেকেই নিজের খামারের শোভাবর্ধনের জন্য ও বাণিজ্যিকভাবে এই হরিণটি পালন করছে। চিত্রা হরিণ পালন করা অনেকটাই সহজ। এরা গৃহপালিত গরু, ছাগল ও ভেড়ার মতোই পালনযোগ্য। চিত্রা হরিণ পালন করার জন্য এদের প্রধান দিকটি হচ্ছে এর খাঁচা। চিত্রা হরিণ পালন করতে গেলে অনেক বড় মাপের খাঁচা দিতে হয়। এটির আয়তন ও দৈর্ঘ্য প্রস্থ মিলে বিশ থেকে চব্বিশ কাঠার মধ্যে জায়গা দিতে হয়। একজোড়া চিত্রা হরিণ পালন করতে গেলে আপনাকে বন বিভাগের লাইসেন্স নিতে হবে। বন বিভাগের লাইসেন্স নিতে হলে আপনার বন্য অধিদপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। এর দ্বারা আপনি চিত্রা হরিণের লাইসেন্স পেয়ে যাবেন। এমনকি চিত্রা হরিণ পালনের ক্ষেত্রে ওদেরকে প্রতিনিয়ত সবুজ সতেজ ঘাস, ফলমূল ও পাতা খেতে দিতে হবে এবং প্রতিদিন ভিটামিন ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিতে হবে। চিত্রা হরিণ পালন করার জন্য আপনাকে বিশ বাই চব্বিশ কাঠা জায়গার মধ্যে একটি শক্ত দেওয়াল গড়ে তুলতে হবে, যাতে তারা কখনো বাইরে যেতে না পারে। এমনকি খাঁচার ভেতর ছায়াযুক্ত গাছ রাখতে হবে। এ না হলে আপনারা বন্য অধিদপ্তরের লাইসেন্স পাবে না। এখন বলা যাক চিত্রা হরিণের দাম নিয়ে। একজোড়া প্রাপ্তবয়স্ক চিত্রা হরিণের দাম দুই লাখ টাকা থেকে তিন লাখ টাকা পর্যন্ত হতে পারে। বয়স অনুযায়ী ও জাত ভেদে এদের দামের অনেকটাই তারতম্য দেখা দেয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে।